বিপিএলে এবার যুক্ত হতে পারেন নোয়াখালীর দল। একইভাবে যুক্ত হবার সুযোগ রয়েছে ময়মনসিংহেরও। আগের মতো তালিকায় আছে বরিশাল, রংপুর, চিটাগং। সেক্ষেত্রে দর্শকদের বাড়তি চাহিদায় নোয়াখালীর নাম। আরও শুনুন প্রতিবেদনা।
ভাবুন তো, বিপিএলে এবার মাঠে নামছে নোয়াখালী বনাম বরিশাল, কিংবা বরিশালের বিপক্ষে লড়ছে ময়মনসিংহ। ভাষার টান হোক বা স্থানীয় গর্ব, এই অঞ্চলগুলোর মানুষ ক্রিকেটে যেমন আবেগী, তেমনি বিপিএল নিয়েও তাদের আগ্রহ অন্যদের চেয়ে অনেক বেশি। তাই বরিশালের পাশাপাশি এবার নোয়াখালী ও ময়মনসিংহের দল যুক্ত হলে টুর্নামেন্টে বাড়বে রঙিন আমেজ, বাড়বে দর্শকদের উত্তেজনাও। এবার সেই সম্ভাবনাই বাস্তবে রূপ নিতে পারে। বিসিবি ইতিমধ্যে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজির জন্য সম্ভাব্য 10টি এলাকার তালিকা করেছে। পুরনো নামগুলো ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, রংপুর ও কুমিল্লা। আর এবার যুক্ত হয়েছে নোয়াখালী ও ময়মনসিংহ। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান আগ্রহী হলে এবং নির্ধারিত শর্ত পূরণ করতে পারলে এই দুই অঞ্চল থেকেও দল দেখা যেতে পারে আসন্ন আসরে। বিসিবির নতুন পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী এবার ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা দেওয়া হবে টানা 5 বছরের জন্য, যা বিপিএল এর ইতিহাসে প্রথম। এতদিন সর্বোচ্চ 3 বছরের জন্য মালিকানা দেওয়া হতো। শনিবারের সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, দল নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে এক্সপ্রেশনস অফ ইন্টারেস্ট আহ্বান করা হয়েছে। রবিবার থেকেই পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশের মাধ্যমে শুরু হচ্ছে এবারের বিপিএল এর আনুষ্ঠানিক প্রক্রিয়া। বোর্ডের লক্ষ্য অন্তত 5টি দল নিয়ে ডিসেম্বর জানুয়ারিতে বিপিএল আয়োজন করা। আগ্রহী প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা, সুনাম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্য রেখে মালিকানা চূড়ান্ত করা হবে। নতুন বোর্ড দায়িত্ব নেওয়ার পরই ইফতিখার রহমান জানিয়েছেন, সময় অল্প হলেও নির্ধারিত সময়েই বিপিএল আয়োজন করতে তারা প্রস্তুত। ডিসেম্বর জানুয়ারি জাতীয় দলের কোনো সিরিজ না থাকায় এই সময়টিকেই ব্যবহার করে টি-20 বিশ্বকাপের প্রস্তুতিও নিতে পারবে দল। যদিও আয়োজনের সময় কমে যাওয়ায় কিছু শঙ্কা তৈরি হচ্ছে, তবুও বিপিএল গভর্নিং কাউন্সিল এসব নিয়ে খুব একটা চিন্তিত নয়। তাদের লক্ষ্য স্পষ্ট, অতীতের বিতর্ক ভুলে নতুন রূপে আরও পেশাদার আয়োজনের মাধ্যমে বিপিএলে ফিরিয়ে আনা দেশের ক্রিকেটে উৎসবের আমেজ।